একটি বিশেষ ঘোষণা, প্রিয় বগুড়াবাসী,
দেশ গঠনের কাজে আসছি আমরা এখন, এটা আমাদের দায়িত্ব। যেহেতু এখন বর্তমানে পুলিশ সদস্যদের অনুপস্থিতি দেখা যাচ্ছে, তো আমরা আসলে চেষ্টা করছি যে আমাদের দিক থেকে যাতে মানুষের কখনো কোনো অসুবিধা না হয়, যতদিন না পর্যন্ত নতুন করে ঠিকঠাক সবকিছু না হচ্ছে ততদিন পর্যন্ত আমরা ইনশাল্লাহ এদিকে কাজ করব।
এখন আমাদের দেশ স্বাধীন হয়েছে, আমরা এখন স্বাধীন রাষ্ট্রের একজন নাগরিক। আমরা এখন বাসায় উল্লাস করতেছি, তার বদলে এখানে জ্যাম লাগছে। আমরা যদি এই জ্যামটা এসে ক্লিয়ার করি, সাধারণ মানুষের ভোগান্তি কমবে।
জনগণ দেশপ্রেমিক ছিল দেখে রাস্তা নেমে এসেছিল। আপামর জনগণ, কৃষক, শ্রমিক, চাষি যারা যা আছে সর্বপেশার লোকেরাই ছিল আর কি, ঠিক আছে। সেখানে আমরা যুবক সুস্থ লোক একটু কাজ করলে আমাদের সমস্যা নাই তো, আমার খুবই ভালো লাগে।
হবেন না, অগ্নিসংযোগ ভাঙচুর থেকে বিরত থাকুন। দেশের সম্পদ।